দেখেন এটা হচ্ছে গিয়ে ভারতের যে ঝর্ণাটা, হ্যাঁ দেখেন খুব সুন্দর একটা ঝর্ণা। আর ওরা হচ্ছে এই, তোমরা কি অনেক ভিতরে গেছিলা?
জি, অনেক ভিতরে আমরা তো যাই।
আমার লয়ে যাইবা?
আপনি যাইতেন?
আমি যাইতাম, আইছিলাম, দেখতাম।
এখানে দু ওয়ান টাইমে মাইরে তো আর কিছু আমরা করার নেই।
তোমরা যে যাও, তোমরা মারে না?
আমরা ট্রাই মাছ এটা কাঙ্গাই লই আমি।
যে আমার মারলে তোমরা আঙ্গাই আনতা না?
না, বলতে আছি, আমরা যদি নিয়ে আমরা একটা
রিস্ক আছে, তোমরা রিস্ক, হ্যাঁ? এখন এরা কোনো বিএসএফ কোনো আছে।
বুঝতে মধ্যে ভিডিও করতে।
হ্যাঁ। সমস্যা নাই।
আমরা ভিডিও করছি।
হ্যাঁ?
এটা সমস্যা নাই।
এইটা কোনো টেনশনই করো না। এটা আমি ঘরের কোনাত বইয়া বইয়া দেখবো।
ভাই, দুইটা নিয়ে নেন।
দেখেন, এদিক দিয়ে আরো দর্শনার্থীরা আসতেছে ওই জায়গাটা দেখার জন্য। এই দেখেন, এদিক দিয়ে আরো অনেক লোকজন আসতেছে। তো এদিক দিয়ে মোস্ট একটা সৌন্দর্য হচ্ছে এই যে চাঁদপুর ঝর্ণা, আর এখানকার যে লাইমস্টোন কংক্রিটগুলা, মানে চুনা পাথরগুলা, খুব সুন্দর একটা দৃশ্য। আর এই পাহাড়টা যে রোদের কারণে তেমন একটা বেশি ভাসতেছে না। এদিক দিয়ে আরো পাহাড় আছে দেখেন।
পাহাড় একই ভাই।
হ্যাঁ, সব পাহাড় একই, সব পাহাড় একই।
পাহাড় অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর। বলো, বলো, তোমাদের পাহাড় বলো, সমস্যা নেই, বলো।